আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 8 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট এবং দিনারের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 34 দিনার 292 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 463 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 35 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 25 দিনার 744 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 39 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 45 পয়সা, UAE এক্সচেঞ্জে 397 টাকা 02 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, BEC Bahrain exchange company থেকে 397 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 46 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 39 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।